বন্ধুরা, আবার চলে আসলাম সোনার সংসার পূর্ণিমাতে। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের সাথে। দেখো রেসিপিটা আমি আজকে যেহেতু শনিবার তাই রেসিপিটা আজকে করে বানিয়ে খেলাম, তোমরাও বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে। আজকে নিয়ে আসলাম একটা বেগুন পোড়া নিয়ে আসলাম। বেগুনটাকে ভালো করে পুড়িয়ে নিলাম, পুড়িয়ে নিয়ে ছাড়িয়ে নিলাম বেগুনটাকে। ছাড়াবার পরে আমি দেখো কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কিছুটা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখানে সবাই জানো তোমরা শনিবার দিন অনেকেই বেগুন পোড়া খায়, আমিও তাই আজকে বেগুন নতুন করে আজকে বানালাম বেগুন পোড়াটা। এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি সাথে। আর দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজগুলোকে ছেড়ে দিলাম, পেঁয়াজগুলোকে ভাজা করে নিলাম কিছুটা। ভাজা করার পরে আমি দেখো যখন আদা ভাজা হয়ে যাবে আমি তখন লঙ্কাগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি, যখন লাল লাল হয়ে যাবে তখন আমি লঙ্কাগুলোকে দিয়ে দেবো। লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো কিছুটা, অল্প পরিমাণ মতন। দেখো ভাজাটা আমার হয়ে এসছে। এবার দিয়ে দেবো আমি বেগুনগুলো। বেগুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বেগুনটা দিয়ে দিলাম। বেগুনের মধ্যে আমি দিয়ে দেব লবণ। লবণ দেওয়ার পরে ভালো করে আবার ভেজে নেব। দিয়ে দিলাম ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। ডিম দেওয়ার পরে আমি আবার নাড়াচাড়া করে নেব।
ভালো করে দেখো, ভালো করে ভেজে নিতে হবে ডিমটা দেওয়ার পরে, যাতে গন্ধ না থাকে। আর কড়াইটা দেখো, আমি যেহেতু গ্যাসটা বাড়িয়ে করছি, কড়াইটা পুরো পুড়ে যাচ্ছে। স্বাদ মতন দিয়ে দিলাম চিনি। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না, ঘন্টাটা বাজিয়ে দিও। এই রেসিপিটা তুমি যা দিয়ে খাবে তাতেই ভালো লাগবে। ডালের সাথে ভাত দিয়ে ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে। আমি তো খুবই ভালো খাই। নামাবার সময় দেখো দিয়ে দিলাম ধনে কুচি, ধনে পাতা কুচি দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে নেবো ধনে পাতাটা দেওয়ার পরে। তোমরা হয়তো অনেকেই খেয়েছো, আমি খাইনি, আমি আজকে বানিয়ে খেলাম, কিন্তু খেতে খুব দারুণ হয়েছে। এখন পুরো কমপ্লিট হয়ে গেছে বেগুন পোড়ার রেসিপিটা। নামিয়ে ফেললাম বাটিতে, সাথে নিয়ে নিলাম দেখো রুটি আর বেগুন পোড়াটা। খেতে তো দারুণই হয়েছে। চলো আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন এইটুকুই, টাটা।